নমস্কার, গল্পকথার ডালি বাই জুলিয়া চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ, আর বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আমি শ্রোতা বন্ধুদের অনুরোধ মতোই বিগত কয়েকটি পর্ব ধরে শোনাচ্ছি বাংলা সাহিত্যের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা স্বামী উপন্যাসটি পাঠ করে। আগে আমি 6টি পর্ব শুনিয়েছি আপনাদের, আজ আমি শোনাব সপ্তম পর্ব। আগের পর্বে আপনারা শুনেছেন সৌদামিনী নরেনের প্রেম বিবাহে পরিণত না হলেও বিবাহের পরে নরেন তার কাছে আসে এবং তার কাছে এসে তার শাশুড়ির কাছে যখন জানা অর্থাৎ জানতে পারে যে তার ঘরের বৌমা অপর একজন পুরুষের প্রতি আকৃষ্ট, তখন সে তার ছেলেকে ব্যাপারটা জানায় এবং তার ছেলে তখন তাকে শাস্তি না দিয়ে একরকম নির্বিকার চিত্তে তার সঙ্গে চুপচাপ সহাবস্থান করে। এতে সৌদামিনীর আরও কষ্ট হয়। এরপর চলুন শুরু করা যাক সপ্তম পর্ব। এ কেমন করে আমার দ্বারা সম্ভব হতে পেরেছিল তা আমি জানি, আজ বুঝতে পারি যে কাল মায়ের বুক থেকে পুত্র শোকের ভার পর্যন্ত হালকা করে দেয়, সে যে এই পাপিষ্ঠার মাথা থেকে তার অপরাধের বোঝা লঘু করে দেবে সে আর বিচিত্র কি? যে দণ্ড একদিন মানুষ অকাতরে মাথায় তুলে নেয়, আর একদিন তাকেই সে মাথা থেকে ফেলতে পারলে বাঁচে।
কালের ব্যবধানে অপরাধের খোঁচা যতই অস্পষ্ট হোক, যত লঘু হয়ে আসতে থাকে, দণ্ডের ভার ততই গুরুতর, ততই অসহ্য হয়ে উঠতে থাকে। এই তো মানুষের মন, এই তো তার গঠন। তাকে অনিশ্চিত সংশয়ের মধ্যে তাকে মরিয়া করে তোলে। একদিন দুদিন করে যখন 7 দিন কেটে গেল, তখন কেবলই মনে হতে লাগলো, এতই কি দোষ করেছি আমি যে স্বামী একটা মুখের কথাও জিজ্ঞাসা না করে নির্বিচারে শুধু দণ্ড দিয়ে যাবেন? কিন্তু তিনি যে সকলের সঙ্গে মিলেমিশে নিঃশব্দে আমাকে পীড়ন করে যাচ্ছেন, এ বুদ্ধি যে কোথায় পেয়েছিল এখন তাই শুধু ভাবি আমি। সেদিন সকালে শুনলুম শাশুড়ি বলছেন, কিরে ফিরে এলি মা মুক্ত? 5 দিন বলে কত দিন দেরি করলি বলতো বাছা। সে যে কেন ফিরে এসেছে তা আমি মনে মনে বুঝলুম। নাইতে যাচ্ছি দেখা হলো, মুচকি হেসে হাতের মধ্যে একটা কাগজ গুঁজে দিল। হঠাৎ মনে হলো সে যেন এক টুকরো জ্বলন্ত কয়লা আমার হাতে তেলয় সে টিপে ধরেছে। ইচ্ছা হলো তক্ষুনি কুটি কুটি করে ছিঁড়ে ফেলে দিই, কিন্তু সে যে নরেনের চিঠি, না পড়েই যদি ছিঁড়ে ফেলতে পারবো তাহলে মেয়ে মানুষের মনের মধ্যে বিশ্বের সেই অফুরন্ত চিরন্তন কৌতূহল জমা হবে কিসের জন্য? নির্জন পুকুর ঘাটে জলে পা ছড়িয়ে দিয়ে চিঠি খুলে বসলাম। অনেকক্ষণ পর্যন্ত একটা কথাও পড়তে পারলুম না। চিঠি লাল কালিতে লেখা, মনে হতে লাগলো তার রাঙা অক্ষরগুলো যেন এক পাল কেন্নর বাচ্চার মতো গায়ে গায়ে জড়িয়ে কিলবিল করে নড়ে চড়ে বেড়াচ্ছে। তারপরে পড়লুম, একবার, দুবার, তিনবার পড়লুম। তারপরে টুকরো টুকরো করে ছিঁড়ে জলে ভাসিয়ে দিয়ে স্নান করে ঘরে ফিরে এলুম। কি ছিল তাতে? সংসারে যা সবচেয়ে বড় অপরাধ তাই লেখা ছিল। ধোপা এসে বললে, মা ঠাকরুন, বাবুর ময়লা কাপড়গুলো দাও না।
জামার পকেটগুলো সব দেখে দিতে গিয়ে একখানা পোস্টকার্ড বেরিয়ে এলো। হাতে তুলে দেখি আমার চিঠি, মা লিখেছেন। তারিখ দেখলুম 5 দিন আগের, কিন্তু আজও আমি পাইনি। পড়ে দেখি সর্বনাশ, মা লিখেছেন শুধু রান্নাঘরটি ছাড়া আর সমস্ত পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এই ঘরটির মধ্যে একটা ঘরে কোনো মতে সবাই মাথা গুঁজে আছেন। দু চোখ জ্বালা করতে লাগলো, কিন্তু এক ফোঁটা জল বেরোলো না। কতক্ষণ যে এইভাবে বসেছিলাম জানি না। ধোপার চিৎকারে আবার সজাগ হয়ে উঠলাম। তাড়াতাড়ি তাকে কাপড়গুলো ফেলে দিয়ে বিছানায় এসে শুয়ে পড়লুম। এইবার চোখের জলে বালিশ ভিজে গেল, কিন্তু এই কি তার ঈশ্বর পরায়ণতা? আমার মা গরিব, এক বিন্দু সাহায্য করতে অনুরোধ করি, এই ভয়ে বোধহয় চিঠিখানা পর্যন্ত আমাকে দেওয়া হয়নি। এত বড়, এত বড় ক্ষুদ্রতা আমার নাস্তিক মামার দ্বারা কি কখনো সম্ভব হতে পারত? আজ তিনি ঘরে আসতে কথা কইলুম, বললুম আমাদের বাড়ি পুড়ে গেছে। তিনি মুখ পানে চেয়ে বললেন, কোথায় শুনলে? গায়ের ওপর পোস্টকার্ডটা ছুঁড়ে ফেলে দিয়ে জবাব দিলুম, ধোপাকে কাপড় দিতে গিয়ে তোমারই পকেট থেকে পেলাম। দেখো, আমাকে নাস্তিক বলে তুমি ঘৃণা করো আমি জানি, কিন্তু যারা লুকিয়ে পরের চিঠি পড়ে, আড়ালে গোয়েন্দাগিরি করে বেড়ায়, তাদের আমারও ঘৃণা হয়, তাদের আমি ঘৃণা করি। তোমার বাড়ি শুদ্ধ লোকেরাই বা কি, তাদের কি এই ধরনের ব্যবসা? যে লোক নিজের অপরাধে মগ্ন হয়ে যায় তার মুখে এই কথা। কিন্তু আমি নিঃসংশয়ে বলতে পারি, এত বড় স্পর্ধিত আঘাত আমার স্বামী ছাড়া আর কেউ সহ্য করতে পারত না। মহাপ্রভুর শাসন কি অক্ষয় কবচের মতোই যে তার মনটিকে অহর্নিশি ঘিরে রক্ষা করত। আমার এমন তীক্ষ্ণ শূলও খান খান হয়ে পড়ে গেল। একটুখানি ম্লান হেসে বললেন, কেমন অন্যমনস্ক হয়ে পড়ে ফেলেছিলাম শুধু এটা জানো তো, আমাকে মাপ করো। এই প্রথম তিনি আমাকে নাম ধরে ডাকলেন। বললাম, মিথ্যে কথা, তাহলে আমার চিঠি আমাকে দিতেন কেন? কেন এই খবর লুকিয়েছ? তাও আমি জানি। তিনি বললেন, শুধু দুঃখ পেতে বই তো নয়, তাই ভেবেছিলাম কিছুদিন পর তোমাকে জানাবো। বলল, কেমন করে, কেমন করে? তুমি কি হাত গুনতে পারো? সে আমার জানতে বাকি নেই। তুমি কি বাড়ি শুদ্ধ সবাইকে আমার পিছনে গোয়েন্দা লাগিয়েছ, স্পাই? ইংরেজ মহিলারা এমনি স্বামীর মুখ পর্যন্ত দেখে না, বুঝলে? ওরে হতভাগী, বল বল, যা মুখে আসে বলে নে। শাস্তি তোর গেছে কোথায়? সবই যে তোলা রইল। স্বামী স্তব্ধ হয়ে বসে রইলেন, একটা কথাও জবাব দিলেন না। এখন আমি ভাবি, এত ক্ষমা করতেও মানুষে পারে? কিন্তু আমার ভেতরে যত গ্লানি, যত অপমান এতদিন ধীরে ধীরে জমা হয়ে উঠেছিল, একবার মুক্তি পেয়ে তারা কোনো মতেই আর ফিরতে চাইল না। একটু থেমে আবার আমি বললুম, আমি হেসে ঢুকতে। তিনি একটুখানি যেন চমকে মাঝখানেই বলে উঠলেন, উফ, তাই বটে, তাই আমার আবার অবস্থাটা আবার। আমি বললুম, সে নালিশ আমার নয়, বাঙালির ঘরে জন্মেছি বলেই যে তোমরা আমাকে খুঁটে খুঁটে, আমাকে তিলে তিলে মারবে, তার অধিকার তোমাদের আমি কিছুতেই দেব না। তা নিশ্চয়ই তোমরা জানো। আমার মামার বাড়িতে এখনো রান্নাঘরটা বাকি আছে, আমি তার মধ্যেই আবার ফিরে যাব। কাল আমি যাচ্ছি। স্বামী অনেকক্ষণ চুপ করে বসে থেকে বললেন, হ্যাঁ হ্যাঁ, যাওয়াই তো উচিত, কিন্তু তোমার গয়নাগুলো রেখে যেও। শুনে অবাক হয়ে গেলাম। এত হীন, এত ছোট স্বামীর স্ত্রী আমি।
পোড়া মুখে হঠাৎ আমার হাসি এলো। বললুম, সেগুলো তুমি কেড়ে নিতে চাও? বেশ বেশ, আমি রেখেই যাব। প্রদীপের ক্ষীণ আলোতে স্পষ্ট দেখতে পেলুম তার মুখখানা যেন সাদা হয়ে গেল। বললেন, না না, তোমার কিছু গয়না আমি ভিক্ষা চাচ্ছি মাত্র। আমার টাকার এখন বড় অনটন, তাই একটু বাধা দেব সেগুলো। কিন্তু এমন পোড়া কপালি আমি যে অমুক দেখেও কথাটা বিশ্বাস করতে পারলাম না। আমি বললুম, বাধা দাও, বেঁচে ফেলো, যা ইচ্ছা হয় করো, তোমাদের গয়নার ওপর আমার এতটুকু লোভ নেই। বলে তক্ষুনি বাক্স খুলে আমার সমস্ত গয়না বিছানার ওপর ছুঁড়ে ফেলে দিয়ে গেলাম। যে দুটো গাছি বালা মা দিয়েছিল সেই দুটি ছাড়া গা পর্যন্ত গয়না সব খুলে ফেলে দিলাম। তাতেও তৃপ্তি হলো না। বেনারসি কাপড় জামা প্রভৃতি যা কিছু এরা দিয়েছিলেন সমস্ত বার করে টান মেরে ফেলে দিলাম। স্বামী পাথরের মতো স্থির নির্বাক হয়ে বসে রইলেন। আমার ঘৃণার বিতৃষ্ণায় সমস্ত মনটা এমনি বিষিয়ে উঠল যে এক ঘরের মধ্যে থাকাও যেন আমার অসহ্য লাগতে লাগলো। বেরিয়ে এসে অন্ধকার বারান্দার এক ধারে আঁচল পেতে শুয়ে পড়লাম। মনে হলো দোরের আড়াল থেকে কে যেন বেরিয়ে এলো। কান্নায় বুক ফেটে যেতে লাগলো। তবু প্রাণপণ মুখে কাপড় গুঁজে দিয়ে আমি মান বাঁচালুম। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। উঠে দেখি ভোর হয়ে গেছে। ঘরে গিয়ে দেখি বিছানা খালি, দু একখানা ছাড়া প্রায় সমস্ত গয়নাই তিনি কখন নিয়ে বেরিয়ে গেছেন। সারাদিন তিনি বাড়ি ফিরলেন না। রাত্রি 12টা বেজে গেল, তার দেখা নেই। তন্দ্রার মধ্যে বোধ করি সজাগ ছিলাম। রাত্রি 2টোর পর বাগানের দিকেই সেই জানলাটার ধারে একটু খটখট শব্দ শুনেই বুঝলাম এ বোধহয় নিশ্চয়ই নরেন। কেমন করে যেন আমি নিশ্চিত জানতাম আজ রাত্রে সে আসবে। স্বামী ঘরে নেই এ খবর মুক্ত দেবেই, এবং এই সুযোগে সে কিছুতেই হাতছাড়া করবে না।
কোথাও কাছাকাছি সে যে আছেই, এ যেন আমি ভাবি অমঙ্গলের মতন অনুভব করতাম। নরেন এত নিঃসংশয় ছিল যে সে অনায়াসে বলল, দেরি করো না, যেমন আছো বেরিয়ে এসো। মুক্ত খিড়কি খুলে দাঁড়িয়ে আছে। বাগান পার হয়ে রাস্তা দিয়ে অনেকখানি অন্ধকারে এগিয়ে গিয়ে গাড়িতে গিয়ে বসলাম। মা বসুমতী গাড়ি শুদ্ধ হতভাগীকে সেদিন গ্রাস করল না কেন? সেদিন সেদিন কোথায় গেছিল সৌদামিনী? সৌদামিনী কি সেদিন তার স্বামীগৃহ ত্যাগ করেছিল, নাকি অন্য কোথাও? জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যারা আমার গল্প শুনছেন কিন্তু এখনও আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথার ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসব আগামী পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।